মাঝে মাঝে তোমার কি হয় বুঝতে পারি না। সকাল না দুপুর না বিকেল না, শুধু রান্নাঘরে কাটিয়ে দাও। রান্না করতে করতে একদম উল্টিয়ে ফেলো। এত কিছু রান্না করার দরকার আছে বলো? কত কিছুই তো দুপুরবেলা রান্না করলে, এখন আবার বিকেলবেলা চলে আসছো রান্না করতে। এই কথাগুলো কার বলেন তো? আমার মায়ের কথা। আমার মেয়ে আছে যে, এই আমার মেয়ে, মানে আমার মায়ের মতো করে আমায় শাসন করছে, আমি কেন বিকেলবেলা রান্নাঘরে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে বিকেলে রান্নাঘরে আসাটা আমার একদম পছন্দ না, কিন্তু তারপরও আজকে চলে এসেছি। মাঝে মাঝে আমার কি হয় আমি জানি না, আমার রান্না করতে এত ভালো লাগে, মন চায় সব কিছু ফ্রিজ থেকে বের করে রান্না করে ফেলি, এরকম মন চায়। তো আজকে আমার সেরকমই একটা দিন, তো আমার মন চাইছে যে না একটু আজকে বিকেলবেলা রান্না করি। তো এখানে চলে আসলাম লুডুস রান্না করার জন্য। যেহেতু বিকেলবেলা বাচ্চাদের এমনিতেও নাস্তা দিতে হবে, তাই লুডুসটা রান্না করে নিচ্ছি সবার আগে। তো এখানে আমি কিছুটা মুরগির মাংস কুচো করে দিয়েছি। মাংস আসলে ছিল না বাসায়, এই অল্প একটুই ছিল, এই অল্প একটুই দিয়েই রান্না করছি। আর আলুটা দিয়েছি কারণ লুডুসে আলু দিলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তাই আলুটাও দিয়ে দিলাম। আর এগুলো ভেজে সুন্দর করে তারপর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাও ভালো করে কুচো করে তারপর আমি সবগুলো একসাথে মিশিয়ে ফেলেছি। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। আমার এই লুডুসটা খেতে এত ভালো লাগে, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। প্রথমেই বলেছি যে বিকেলের রান্নাটা কিন্তু আমার একদমই পছন্দ না। আমি অনেক সময় ঘরে কিন্তু ঝগড়া করি বিকেলের রান্না নিয়ে, মানে বাচ্চারা যদি বলে যে কিছু একটা তৈরি করে দাও, তখন ওদের সাথে আমি লেগে যাই, মানে বলি যে আমার বিকেলের রান্না একদম পছন্দ না, আমাকে বলবে না। কিন্তু মাঝে মাঝে আমার মন চায় যে না আমি একটু বিকেলবেলা রান্না করি। সত্যি বলতে আসলে আমার রান্নাটা না আমার কাছে এত পছন্দ হয়ে গেছে, আর বিশেষ করে যখন থেকে আমি এই যে ভিডিও বানাই, ব্লগ করি, তখন থেকে কিন্তু রান্নাটা আমার অনেকটা পছন্দ হয়ে গেছে, আর সেটা অভ্যাসেও পরিণত হয়ে গেছে। আর এখন যে কোনো সময় যদি চুলায় আমাকে রান্না করতে বলা হয়, আমি কিন্তু রান্না করতে চলে যাই। আর এটাই হচ্ছে মেন সমস্যা, কারণ আমি যতক্ষণ চুলার কাছে থাকবো ততক্ষণ আমার মেয়েরও চুলার কাছে থাকতে হবে। কেন বলেন তো? ওই যে বললাম আমি ভিডিও বানাই, এই জন্যই। আসলে আমার ভিডিওগুলো আমার মেয়ে ক্যামেরাবন্দি করে, তো এই জন্যই আর কি আমার মানে ও আমার সাথে সাথে থাকতে হয়, আর এই জন্য ওর একটু কাজটা বেশি হয়ে যায়। তো এই জন্য মাঝে মাঝে বলে যে তুমি একটু চুপচাপ থাকতে পারো না, না রান্না করে, তাহলে তো আমারও কাজ থাকে না। আসলে আমরা দুজন আষ্টে পিষ্টে লেগে গেছি, মানে এখন দুজন দুজনকে ছাড়া চলাই যায় না। তো যাই হোক, এখন এখানে কিছুটা কলিজাও ভুনা করে নিচ্ছি। ওই যে বললাম না আজকে আমার রান্নার ঝোঁক উঠেছে, আজকে শুধু রান্নাই করতে থাকবো, তাই এখানে একটু কিছুটা কলিজা ভুনা করে নিচ্ছি। কলিজাটা খেতে আমার অনেক ভালো লাগে, আমি কিন্তু কলিজা ছোটোবেলা থেকেই পছন্দ করি, তো এখন আমার ছেলে মেয়েও পছন্দ করে। তো এখন আমি ভেজে নিচ্ছি, কারণ সকালবেলা এই কলিজা ভুনা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আসলে সকালবেলা অতটা হাতের সময় থাকে না যে রুটি বানাবো আবার কলিজা ভুনা করব, তাহলে অনেকটা লেট হয়ে যায়। এই জন্য এখনই করে রাখছি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, ঝোল রাখবো না, যেহেতু ঝোল ওরা খেতে চায় না, ওরা এভাবেই পোড়া পোড়া খেতে চায়, তো এভাবে ভাজি করে নিয়েছি। আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর দেখা হবে আবার পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।